আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আমি একটু অসুস্থ, এমনিতে সবাই ভালোই আছে। আর আজকে আমার অনেক বেশি স্পেশাল একটা দিন, কারণ আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিকী। তো এই বিশেষ দিনগুলো আমার একটু বেশি স্পেশাল ফিল হয় আর কি। তো যাই হোক, সকাল সকাল একসাথে বসে আমরা হচ্ছে নাস্তা করে নিলাম। আর আজকে হচ্ছে ভোরবেলা থেকেই প্রচন্ড গলা ব্যথা করতেছে, রাত থেকেই ছিল, বাট সকালে একটু বেশিই ব্যথা ছিল। তো এই জন্য আমি গরম পানি খেয়ে নিলাম একটু। আর এরপরে অনেকগুলো ড্রেসের হচ্ছে গিয়ে শ্যুট করব। এগুলো আমাদের নতুন স্টকে এসেছে, সবগুলোই হচ্ছে চায়না লিলিয়ান ফেব্রিক্সের মধ্যে। আমার কাছে লিলিয়ান ফেব্রিক্সের যে কোনো কিছু পরতে খুবই ভালো লাগে। আর এগুলোর প্রিন্টগুলো এত সুন্দর, কাপড় কোয়ালিটি, স্টিচ কোয়ালিটিও দারুণ সুন্দর। তো এগুলোর সাথে জাস্ট ম্যাচ করে আপনি একটা ওড়না দিয়েই কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর ড্রেসগুলো এবং কমফোর্টেবল। আর এগুলো একেবারে ফ্রি সাইজের থাকে, যে কোনো হেলথের আপুরা নিয়ে পরতে পারবেন। তো যদিও ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, অলরেডি এগুলো ছবি পোস্ট করা হয়েছে, কয়েকটা তো অলরেডি স্টক আউট হয়ে গেছে, কিছু কিছু এখনও স্টকে আছে। তো যারা যারা এখনও নেননি তারা ঝটপট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজেও অন্যান্য কালেকশনগুলো আছে, ছবি আছে, সেগুলো দেখে পছন্দ করে আপনাদের পছন্দের ড্রেসটি নিয়ে নিতে পারেন। এগুলো আসলে গরম বা শীত যেটাই হোক না কেন রেগুলার ইউজের জন্য খুবই ভালো, মানে বাহিরে যাওয়া, কলেজে যাওয়া অথবা জবের ক্ষেত্রেও কিন্তু খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর লং লাস্টিং, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, কালার নষ্ট হবে না। এবং সবচেয়ে মজার বিষয় হলো খুবই কমফোর্টেবল আর কি। আর মোটামুটি প্যান্ট এবং ড্রেসের লম্বাও ভালো থাকে এবং ফ্রি সাইজের হওয়াতে যে কোনো হেলথের আপুরাই খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। তো এই তো আমি এগুলোর হচ্ছে শ্যুট করে নিলাম। আর আমার স্কিনটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ গ্লো করতেছে। মাঝখানে স্কিনের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিল। আজকে কিন্তু আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব, স্কিন এত সুন্দর গ্লো হওয়ার কারণটা কি। তো যাই হোক, ওই যে গলা ব্যথা বললাম, সেই জন্য একদম আদা দিয়ে দারচিনি এলাচ এগুলো দিয়ে ঝাল ঝাল করে একটা হচ্ছে রং চা নিছি আর কি, যাতে এটা খেলে গলাটা একটু আরাম পাওয়া যায়। আর এদিকে আমার লাট্টু পাট্টুর অবস্থা দেখেন, একজন চিৎপটাং হয়ে আছে, আরেকজন বসে আছে, দুজন মনের আনন্দে কার্টুন দেখতেছে। আর তারা আজকে অপেক্ষায় আছে, কারণ আজকে যেহেতু বিশেষ দিন, তারাও সেটা বুঝতে পারে, তারা হচ্ছে বেড়াতে যাবে এই চিন্তা ভাবনায় আছে আর কি।
এইটা হলো আমার বড় বাচ্চাটা। কি টুমা দিবা? ওরে আমার বড় বাচ্চা, সোনা পাখি। এটা হলো সোনা পাখি আর এটা হলো দুষ্ট পাখি। ওইটার আদর করতে গেলে এটা দৌড় দিয়ে আসে। এটা হলো দুষ্ট পাখি না, আমাদের দুষ্ট বিড়াল এটা না? তুমি কি দুষ্ট বাবু?
না, তুমি আমার ময়না পাখি, এটা চুমা দাও। ওটা সোনা পাখি আর এটা হলো ময়না পাখি। দাও চুমা দাও, চুমা দাও, চুমা দাও। চুমা না দিলে তুমি দুষ্ট পাখি, আর চুমা দিলে তুমি ময়না পাখি। দাও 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 দাও। চুমা বাইর হইতাছে না। এটা একটা লম্বা চুমা না বাবা? Thank you. I love you, I love you, I love you বললে কি বলতে হয় বলো? I love you too. আল্লাহ, এই ক্যামেরাই নষ্ট করে দিল। এই যে দেখো, ভাইয়া বলতে পারে I love you বললে কি বলতে হয়?
I love you too.
I love you Abrar.
I love you too.
Tulal, I love you Tulal. উফ, চুল ছিঁড়ে ফেলতেছে, যা।
আর গতকাল রাতে যে ফুলগুলো গিফট পেয়েছিলাম, তো ভাবলাম এগুলো দিয়ে কোনো একটা কেরামতি করা যাক। ছোট বাচ্চার মতো বলতেছি, ও কিছু পেলেই বলে এবার দেখাবো আমার কেরামতি। তো আমি যাই হোক আমার কেরামতি এবার দেখাই। খোপায় অথবা চুলে ফুল লাগালে ও খুব পছন্দ করে, তো এই জন্য আবার এক্সট্রা করে এবার খোপার জন্য মানে ফুল নিয়ে আসছে যাতে আমি চুলে লাগাতে পারি। তো কেন যেন মনে হলো এগুলো দিয়ে হালকা পাতলা আমি একটু ফুলের গহনা বানিয়ে ফেলি, অনেক দিন পরা হয় না, তো আজকে পরলে ভালোই লাগবে। আর সেই জন্যই বসে পড়লাম যে দেখা যাক কি বানানো যায়। তো যেহেতু ৩টা ফুল ছিল, তো ভাবলাম যে একটা হচ্ছে টিকলি আর ২টা হচ্ছে কানের দুল বানিয়ে ফেলবো। আর মালা টালা পরবো না, তাহলে আবার বেশি বেশি হয়ে যাবে। আর বাকি ফুলটা আমি হচ্ছে চুলে সেট করে নিব। তো যেই চিন্তা সেই কাজ, বসে পড়লাম আমি হচ্ছে ফুলের জুয়েলারি বানাতে। আর এগুলো বানাতে না আমার ভীষণ ভাল লাগে এবং আগে কারো না কারো বিয়ে হলে এই জিনিসগুলো আমিই করতাম। ইভেন আমার বিয়েতেও মনে হয় এই জিনিসগুলো আমিই করেছি, কারণ আমার মনে হয় যে কারো কাছ থেকে করার চেয়ে নিজে যেভাবে পারি সেভাবে সুন্দর করে মেক করলে দেখতে আরো বেশি ভালো লাগে, এরকম একটা ব্যাপার। তো আমি খুব সুন্দর করে হচ্ছে ইয়াররিংগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। দেখেন পার্লের হচ্ছে গিয়ে একটা টপের সাথে সেট করে নিয়েছি, খুব সুন্দর করে কানে কিন্তু এটা সেট হয়ে থাকবে। আর ফুলের কালারগুলো খুব সুন্দর ছিল, একদম পিচি একটা পিঙ্ক টাইপের কালার। আর এই যে এক্সট্রা যে মালাগুলো আছে এগুলো আমি হেয়ারে সেট করে নিব। আর এইবার আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, এটা এত বেশি সুন্দর, মানে এটার ফটোশুট করা হয়নি, এমনি ছবি পোস্ট করার পরে আলহামদুলিল্লাহ এত বেশি সবার পছন্দ হয়েছে। আর শাড়িটা আসলেই অনেক সুন্দর, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা শাড়ি, মানে পরলে বোঝাই যায় না। তো ফার্স্ট টাইম মনে হয় আমার কোনো বিবাহ বার্ষিকী বা বিশেষ দিনে এত রিজনেবল প্রাইসের কোনো শাড়ি পরলাম, বাট শাড়িটা আসলেই অনেক বেশি সুন্দর এবং একেবারে কম প্রাইসের মধ্যে আপনারাও পেয়ে যাবেন। তো যাদের ভালো লাগছে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। চাইলে এটা গায়ে হলুদেও কিন্তু ক্যারি করলে খুব ভালো লাগবে, বা ফ্যামিলি সবাই মিলে কোনো প্রোগ্রামে একসাথে পরতে পারেন, যেহেতু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই যে দেখেন শাড়িটা পরে জাস্ট সিম্পলি থাকলে কত বেশি সুন্দর লাগে।
আর শাড়িটা যেহেতু একটু মাল্টি কালারের মধ্যে, সেই জন্যই ভাবলাম যে ফুলের এগুলো দিয়ে একটা জুয়েলারি বানিয়ে ফেলি, তাহলে পরতে অনেক মানে পরলে দেখতে অনেক ভাল লাগবে আর আমার ছবির শ্যুটটাও সুন্দর হয়ে যাবে। সেই সাথে তার মন মতো সাজগোজ করাও আমার হয়ে যাবে। তো আমি তো ইয়াররিংটা লাগিয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে টিকলিটাও লাগিয়ে নিব। তো সব কিছু রেডি হওয়ার পরে মনে হলো যে আমি তো হেলমেট পরতে হবে, হেলমেট পরতে গেলে তো ফুল টুল সব নষ্ট হয়ে যাবে। তো তখন আবার কি করা, সবগুলো এত সুন্দর করে পরে আবার সব একটা একটা করে খুলে ফেলেছি। তো এই জন্য ঠিক করেছি বাইরে গিয়ে আবার নতুন করে সেট করে নিব। আর এবার চলেন রিসেন্ট আমি যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যখন আমি প্রোডাক্টগুলো নিয়েছিলাম তখন একটা আনবক্সিং ভিডিও করেছিলাম, ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে একটা লিপ মাস্ক আছে, আরেকটা নিয়েছিলাম জাফরান গোট মিল্ক সোপ, যেটা আমার ভীষণ পছন্দ, বিশেষ করে এটার স্মেলটা এত সুন্দর। তো এই প্যাকেজটার মধ্যে আমি একটা ওসোফি সিরাম নিয়েছিলাম ছোট সাইজ, এবং আমি একটা বড় সাইজও নিয়েছি, কারণ ওসোফি সিরামটা আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো, সেটা তো বলে শেষ করা যাবে না। আর পাশাপাশি আমি একটা নাইট ক্রিম নিয়েছিলাম। এই নাইট ক্রিমটা মূলত আমাদের স্কিনের দাগ, ছোপ, পিগমেন্টেশন এগুলো দূর করতে অনেক বেশি হেল্প করে। তো আমি একটা বডি লোশনও নিয়েছি, যেহেতু এখন উইন্টারে ভালো একটা বডি লোশন আমাদের খুবই দরকার। আর ওসোফির বড় একটা সিরামও আমি নিয়ে নিয়েছি। আর এই প্রোডাক্টগুলো আমি নিয়েছিলাম লাবণ্য বিডি এই ফেসবুক পেজ থেকে। আর তাদের কিন্তু এখন ধামাকা একটা অফার চলতেছে, মানে ক্যাশব্যাক অফার তো থাকছে, তার পাশাপাশি আইফোন জিতে নেওয়ার কিন্তু একটা সুযোগ আছে। তাদের এখান থেকে যে কোনো কিছু পারচেস করলেই আপনারা এরকম একটা কার্ড সাথে পেয়ে যাবেন। ওসোফি এই সিরামটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, আর ভাইরাল প্রোডাক্ট মানেই হচ্ছে বাজারে নকল দিয়ে ভরে যায়। তো যারা হচ্ছে রিয়েল অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা কিন্তু labanyabd.com এই পেজ থেকে নিয়ে নিতে পারেন। আর এই সিরামটা কিন্তু আপনাদের বড় সাইজে নিতে হবে এমনটা না, তাদের কাছে কিন্তু সেম সিরামটাই ছোট সাইজেরও পেয়ে যাবেন। তো ছোটটা নিয়েও ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে বড়টা নিয়ে নেবেন। জাফরান এই গোট মিল্ক সোপটা আমার এত বেশি পছন্দের, বিশেষ করে এটার স্মেলটা খুবই সুন্দর আর স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়। এটা আপনারা রেগুলার যে কোনো সময় কিন্তু ইউজ করতে পারেন। আর সিরাম বা নাইট ক্রিম ইউজ করার আগে ফেসটা একটু ভালো করে যদি আপনারা এই সোপটা দিয়ে ক্লিন করে নেন তাহলে আসলে ওই প্রোডাক্টগুলোর কার্যকারিতা ভালো পাওয়া যায়। তো আমি এখানে ফেসটা ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড এসে বারবারই দুষ্টামি করতেছিল আর বলতেছে এইসব স্কিন কেয়ারের প্রোডাক্ট মেখেই তাহলে দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ। তো আমার হাজব্যান্ড এসে বলতেছিল মুখে কি দিচ্ছ, একদম চকলেটের মতো সুন্দর স্মেল আসতেছে। তো ওকেও আমি সেই জন্য সাবানটা দেখালাম, ও বললো যে আসলেই ঘ্রাণটা অনেক সুন্দর। তো আমি ফেসটা খুব ভালো মতো এখন ক্লিন করে নিলাম। এবার একে একে আমি সিরাম, নাইট ক্রিম এগুলো ইউজ করব।
তো এই যে আমি সিরামটা নিয়ে নিলাম। আর সিরামের গুণাগুণের কথা কি বলবো, এটা কিন্তু আমাদের ত্বক মসৃণ এবং টানটান করতে সাহায্য করে, বয়সের ছাপ কমিয়ে আনতে সাহায্য করে, ত্বকের দাগ দূর করে। তারপর যাদের পাতলা হয়ে গেছে স্কিন তাদের ত্বকটাকে কিন্তু রিপেয়ার করতে হেল্প করে। তারপরে ওপেন পোর্সের যে প্রবলেমগুলো থাকে, তারপরে স্কিন ড্যামেজের যে প্রবলেম থাকে, সানট্যান দূর করে। তারপর যাদের ব্রণ বা ব্রণের দাগের বিভিন্ন সমস্যা আছে, মেস্তার দাগের সমস্যা আছে, সেসব দাগ দূর করতে কিন্তু অনেক বেশি হেল্প করে। আর এই সেম নাইট ক্রিমটাও কিন্তু আমাদের স্কিনের যেসব দাগ ছোপ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন পিগমেন্টেশন থাকে, সেগুলো দূর করতে অনেক বেশি হেল্প করে। স্কিনের যত্ন আসলে আমাদের সবসময় নেওয়া উচিত, তবে শীতকালে আমার মনে হয় একটু আলাদাভাবে স্কিন কেয়ার করতে হয়। আর এই লিপ মাস্কটার কথা কি বলবো, এটা আমার ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এটা শুধুমাত্র রাতে ইউজ করতে পারেন, বাট আমি দিনে যখনই সুযোগ পাই তখনই ইউজ করি। যেহেতু আমার ঠোঁট প্রচুর ড্রাই থাকে, যার কারণে এটা দেওয়ার পর থেকে আমি অনেকটাই ভালো আছি। আর শীতের জন্য ওসোফি এই বডি লোশনটা একদম পারফেক্ট। এটা যেমন একদম স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, তার পাশাপাশি স্কিনে খুব সুন্দর একটা গ্লো দেয়। আর অনেকক্ষণ পর্যন্ত মানে এই সফটনেসটা থাকে স্কিনের মধ্যে। আর এটার স্মেলটাও খুবই সুন্দর। আর আবারও বলে দিচ্ছি, আমি এই প্রোডাক্টগুলো হচ্ছে labanyabd.com এই পেজ থেকে নিয়েছি। আর তাদের পেজে এখন কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই এরকম একটা কার্ড পেয়ে যাবেন। তো ক্যাশব্যাক অফারের পাশাপাশি আপনারা কিন্তু আইফোন জেতারও সুযোগ পাচ্ছেন। তো আপনাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই labanyabd.com এই ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এবারে বিবাহবার্ষিকীতে আমাদের দূরে কোথাও বেড়াতে যাওয়ার কথা ছিল, বাট আসলে সবকিছু মিলিয়ে পসিবল হয়নি। তো সেই জন্য এবারের অ্যানিভার্সারি নিয়ে আলাদা করে কোনো প্ল্যান ছিল না কোথায় যাব বা কি করব। আর সবকিছু মিলিয়ে সময়টা আসলে ভালো যাচ্ছে না, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন, আর বলবো কি। আর এদিকে ঢুকেই হচ্ছে কাঠবিড়ালি দেখে আফিফ আবরার তো ভীষণ খুশি। তো যেহেতু আগে থেকে প্ল্যান করা ছিল না কোথায় যাব, তাই হুট করেই চলে এসেছিলাম বোটানিক্যাল গার্ডেনে। আর এই শাড়িটা যেহেতু আমার বিজনেসের শাড়ি, এটা এখনো ভালো করে শ্যুট করা হয়নি। তো ভাবলাম যে আজকে যেহেতু পরেছি তো ভালো করে একটু ভিডিও শ্যুট করে ফেলি, তাহলে আমার বিজনেসের জন্য কাজে আসবে। তো এক কাজে অনেক কাজ হয়ে যাবে আর কি। এখানে এসে তারপর আমি আবার ফুলের গহনাগুলো পরতেছিলাম, তো সেটা দেখে ও হাসতেছিল। তো আমি বললাম কি আর করবো, তোমার বাইকে ওঠার জন্য তো আমার হেলমেট পরতে হয়, আর হেলমেট পরার জন্য এগুলো খুলতে হয়েছে, এখন আবার পরতেছি। তো ও বলে সিলেটই ভালো ছিল তাই না, তোমার হেলমেট পরা লাগতো না, তুমি ফাঁকি দিতে পারতা। তো আমি বললাম যে হ্যাঁ। তো যাই হোক, তারপর সমস্যা হয়নি, মানে আয়না টায়না ছাড়াই একা একা আবার পরে ফেলছি ঠিকঠাক মতো। তো আজকে যে আমরা বের হব বা বাহিরে খাওয়া দাওয়া করবো সেরকম না কোনো প্ল্যানিং ছিল না।
তো ওর আসতে, আসতে এইজন্য দেরি হয়ে গেছে। বাচ্চারাও খেয়ে নিছে, যদিও আমি খাইনি। তো পরে আবার ভাবলাম যে ঠিক আছে তাহলে দেরি হলো, চলো বাহিরে যাই, বাহিরে গিয়ে খাওয়া-দাওয়া করি। যদিও আমি ফুলের গয়না-টয়না বানিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যে হয়তো রাতে আসলে রাতে হয়তো বের হব, এরকম প্ল্যান ছিল আরকি। তো তারপরেও দুপুরে আসাতে ওর ভালোই হইছে। আমরা একটু বিকেল, বিকেল টাইমে একটু বের হইতে পারছি। তো ভাবলাম প্রথমেই বের হয়ে আগে হচ্ছে একটু শাড়ি শুট করে নেই, ভিডিও করে নেই, ছবি তুলে নেই। দেন হচ্ছে আমরা খাওয়া-দাওয়া করতে যাব। কারণ বাচ্চারা যেহেতু অলরেডি লাঞ্চ করে ফেলছে, এখন গেলে ওরা খেতে পারবে না। আর এই হচ্ছে আমার শাড়ির ফাইনাল লুক। আর এই যে হেয়ারেও খুব সুন্দর করে আমি ফুলটা সেট করে নিয়েছিলাম। বেশ ভালো লাগছিল দেখতে সবকিছু মিলিয়ে। এখানে কালারটা কেমন যেন একটু জ্বলে গেছে মনে হচ্ছে। বা শাড়ির কালারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। মানে বেশ কিছু কালারের একটা মিশ্রণে খুবই ভালো লাগে। আর সবকিছু মিলিয়ে আমাকেও মনে হচ্ছিল যে খুব সুন্দর লাগতেছে। কারণ বাচ্চার বাবা অনেকবারই বলল খুব সুন্দর লাগতেছে, তাই বললাম আরকি। আর এই শাড়িটার অলরেডি ছবি পোস্ট করেছিলাম, আপনারা দেখে অনেক, অনেক অর্ডার করেছেন। সবাইকে স্পেশালি অনেক ধন্যবাদ। আর সবাই পেয়ে কিন্তু অনেকটা খুশিও হয়েছেন। আর যারা এখনও নেননি তারা অর্ডার করে ফেলতে পারেন। আর অনেকে জানতে চেয়েছেন এটার মধ্যে আর কোনো কালার আছে কিনা। না, এটার মধ্যে আর কোনো কালার নেই, এই একটাই কালার। আর আমার মনে হয় একটা কালারই একদম সেরা। সুখে দুঃখে হাসি আনন্দ ভালোবাসায় এতগুলো বছর পার করে ফেললাম আলহামদুলিল্লাহ। তবে আমার না এখনো মাঝে, মাঝে মনে হয় আমার বিয়ে হইছে ১ বছর হইছে, মানে এতগুলো বছর যে মাঝখান থেকে চলে গেছে এটা মনেই হয় না। সুখের সময়গুলো হয়তো তাড়াতাড়ি চলে যায় বলেই এরকমটা ফিল হয়। মানে হাতে গুনলে বোঝা যায় অনেক বছর, অনেক দিন। কিন্তু এমনিতে মনে হয় যে এই তো সেই দিন মাত্র। বাচ্চাদের দিকে তাকালেও মনে হয় যে মানে ওদের সেদিন হয়তো ওরা পৃথিবীতে আসলো বা বাবা-মা হলাম। আজকে দেখতে, দেখতে মাশাআল্লাহ ওরাও বড় হয়ে গেছে। তো এখানে সবাই মিলে একটু দাঁড়িয়েছিলাম একসাথে ছবি তুলবো, বাট দুষ্ট দুইটার জন্য কে আর ছবি তুলবে। তো এবার আবরার রাফি বলতেছিল ওদেরকে যাতে একটু ঘুরিয়ে দেই, তো এই জন্য ঘোরাচ্ছিলাম একজনকে বাবা, একজনকে আমি। তো এর মধ্যে হচ্ছে আবরারের আবার মনে হলো যে সে হেলিকপ্টার, হেলিকপ্টার করে ঘুরবে। তো সে তো অলরেডি শুরু করে দিছে, এখন আমাদেরও তার সাথে ঘুরতে হবে। <laughs> তো আফিফ আবার একটু দেরি করে ফেলছে। তো যাই হোক, খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। অল্প একটু সময়ের জন্যই ছিলাম আমরা এখানে, বাট তারপরও ভালো একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওতে অবশ্যই যারা আমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসেন, পছন্দ করেন, তাদের অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট চাই, আপনাদের দোয়া চাই, শুভকামনা চাই। তাই অবশ্যই আমাদের ভালোবাসার মানুষরা বেশি বেশি করে কমেন্ট করবেন। আর এখানে ফুলটা হচ্ছে নেমে গিয়েছিল, ও আবার একটু সেট করে দিল। আমি জাস্ট কোনো মতে একটু আটকে রেখেছি, জাস্ট ছবি তুলে তারপর আবার পরে তো খুলেই ফেলবো সেই জন্য। তো এরপরে আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর বের হয়ে ভাবলাম যে আমরা কিছু খাওয়া দাওয়া করব। তো জিজ্ঞেস করছিলাম ওদেরকে কি খাবা। তো এর মধ্যে আবরার আর রাফিফ দুজন একসাথে বলতেছিল তারা কাচ্চি খাবে। তারা কাচ্চি ভাইতে অনেকদিন যায় না। তো আজকে সেজন্য ভাবলাম ঠিক আছে তাদেরকে কাচ্চি ভাইতেই নিয়ে যাই। আর আমরা দুইজনও যেহেতু লাঞ্চ করিনি তো আমাদের খাওয়াটাও হয়ে যাবে, সেই সাথে ওরাও আমাদের সাথে হালকা পাতলা খেয়ে নেবে।
তো এরপরে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে অর্ডার দিয়ে দিলাম। আর ওয়েটারকে খুব ভালো করে বুঝাই দিলাম যে লাচ্ছি আর বাদামের শরবত একেবারেই আগে দিবেন না, তাহলে আবরার আফিফ কেউই কিছু খাবে না। তো সেই জন্য ভালো করে বলে দিলাম। এরপরেই তো আমাদের খাবারও চলে আসলো। আর বরাবরই বলা যায় যে কাচ্চি ভাইয়ের কাচ্চি আমাদের অনেক ভাল লাগে। এটা আমরা মানে রেগুলার বলতে পারেন ঢাকা আসার পর থেকেই খাওয়া হয়। আর রেস্টুরেন্টে না আসলেও বাসায় নিয়ে আর কি খাওয়া হয়। রেস্টুরেন্টে বসে খাওয়ার একটা কিন্তু আলাদা মজা আছে। আবার বাসায় বসে রিল্যাক্সে খাওয়ার মধ্যেও কিন্তু আলাদা একটা মজা আছে। মানে দুইটা দুই রকম। লাইফে সবকিছুই আসলে এরকম যে একেকটা জিনিসের ভালো মন্দ দিক থাকে আরকি। আর ওইদিন আমাদের হচ্ছে মাংসের পিসগুলো ভালো ছিল। মানে লেগ পিসের দিকে ছিল, যেটা মানে বেশি মজা হয় আরকি কাচ্চির মধ্যে। তো এখানে আবরারকে হচ্ছে তার বাবা খাইয়ে দিচ্ছিল আর আফিফকে আমি। আবরার তার বাবার কাছেই চলে যায় খাওয়ার সময়, যাতে করে সে খাবারে একটু ফাঁকি দিতে পারে। আর আফিফ আবার আমার কাছে বসে, কারণ আমি যাতে ওকে সুন্দর করে খাইয়ে দিই সেই জন্য আরকি। তো আবরারও হালকা পাতলা খেয়েছে আর দুজনেরই পেট আসলে ভরা ছিল, যেহেতু ওরা লাঞ্চ করে ফেলছে অলরেডি। আর এদিকে আমরা বাদামের শরবত নিয়েছিলাম আর একটা হচ্ছে মালাই লাচ্ছি নিয়েছিলাম। তবে বাদামের শরবতটাই আমাদের কাছে বেশি ভালো লেগেছিল মালাই লাচ্ছির তুলনায় আর কি। ওভারঅল সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর এবারই মনে হয় প্রথম মানে আমাদের বিবাহবার্ষিকীতে আমরা একসাথে কোনো কেক কাটিনি। আর ওইটা আসলে না মনেও ছিল না, মানে ওইভাবে ফিলও হয়নি এই আর কি। আর এদিকে আবরার আফিফকে বলতেছিলাম তোমরা আমাকে একটু ধরো একটা ছবি তুলি, আর তারা দুইজন আমাকে এমনভাবে ধরেছে যে মানে গলা টিপে মেরেই ফেলতেছে, এরকম হচ্ছে অবস্থা মাশাআল্লাহ। তারপরেও আমার বাচ্চাগুলোর জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া রাখবেন, আমার ফ্যামিলির জন্য অনেক দোয়া রাখবেন, যাতে আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকি। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে খাওয়ার পরে আমার লিপস্টিক যতটুকু ছিল সবটুকুই খেয়ে ফেলছি। আমার ক্ষেত্রে সবসময় এমন হয়, মানে খেতে গেলে মানে যা লিপস্টিক দিয়ে থাকি সব খেয়ে ফেলি। যদি ম্যাট লিপস্টিক হয় সেটা আলাদা কথা এমনিতে। আর সচরাচর আমি ম্যাট লিপস্টিক একটু কম ইউজ করি, যেহেতু আমার ঠোঁট ড্রাই থাকে সেই জন্য। তো এত ব্যস্ততার মাঝেও জাস্ট কিছু সময়ের জন্য আমাদেরকে সময় দিয়েছে, এটা পেয়েই আসলে আমরা অনেক খুশি, কারণ এটাই আসলে এক্সপেক্ট করিনি। আর এবার অ্যানিভার্সারিতে অনেকগুলো গিফটও পেয়েছি, সেটাও ভাবিনি যে এত কিছু গিফট পাবো। আর দেখবেন প্রত্যাশা ছাড়া যখন কোনো কিছু গিফট পাওয়া যায় তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। আর বাসায় ফেরার পরেও অনেক অনেক বকবক করেছি আপনাদের সাথে, সেগুলো আর ভিডিওতে রাখিনি, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে দেখলাম। আর এদিকে মাথাও ব্যথা করতেছিল, আবরারকে বললাম মাথাটা একটু টিপে দাও, তো সে হচ্ছে একটু মাথা টিপে দিল আর কি।
আজকে শরীরটা এত পরিমাণে খারাপ, মানে বাইরে যে গেছি ঘুরছি সেটা আসলে একেবারে মনের জোরে, মানে শরীরের এত পরিমাণে মানে ঠান্ডার সমস্যা হচ্ছে, নাক পুরো বন্ধ হয়ে আছে।
তো ও কাজ শেষ করে বাসায় ফেরার পরে রাতে হচ্ছে আমরা একসাথে খেয়ে নিচ্ছি। ওর বাসায় আসতে মোটামুটি একটু দেরিই হয়ে গেছে। তো যদিও একা খাওয়া হয় না, তো একসাথে পরে খেয়ে নিলাম। আর এবার হচ্ছে গিয়ে বিবাহবার্ষিকীতে নিজের জন্য ব্যাগও নিয়ে নিয়েছি ৩টা। তো এর মধ্যে ২টা হচ্ছে ও গিফট করছে আর একটা হচ্ছে আমি নিয়ে নিছি। তো প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। আর এই ৩টা ব্যাগই হচ্ছে আমাদের পেজের একদম ভাইরাল কালেকশন। আর আমি একটা বেগুনি কালারের যে ব্যাগ ইউজ করি ওইটাও অনেক বেশি পছন্দের সবার। আর আমার বিজনেস পেজে যেহেতু এত সুন্দর ব্যাগ পাওয়া যায়, তো বাহির থেকে আর ব্যাগ কেন নিব বলেন? তাই এখান থেকেই নিয়ে নিয়েছি। আর এই বড় ব্যাগটার কথা কি বলবো, সবাই এত পছন্দ করেছে। বিশেষ করে এই কালারটা তো আমি সবচেয়ে বেশি সেল করেছি। এটার ভেতরে অনেক বেশি স্পেস। আর নতুন হচ্ছে আমাদের এইটা অ্যাড হয়েছে। এই ব্যাগটা আসার পরে আপুরা একদম হুমড়ি খেয়ে পড়েছে, কারণ এই ব্যাগটা আসলে অনেক বেশি সুন্দর। মিডিয়াম সাইজের মধ্যে বেলটা কিন্তু ছোট বড় করে নেওয়া যায়। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কি কি ভাবে মানে ব্যাগটা আপনারা ক্যারি করতে পারবেন। এটার মধ্যে আপনারা নর্মালি একটা পানির বোতলও ক্যারি করতে পারবেন, আর প্রয়োজনীয় সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে এঁটে যাবে। আর এটাও খুব সুন্দর ওয়েস্টার্নের সাথে অথবা শাড়ি যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। এই ব্যাগটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়। এটা বিশেষ করে তার খুব পছন্দের, তাই বললো যে তুমি একটা অবশ্যই নিয়ে নাও। তো আমি বলছি তুমি গিফট করো তাহলে অবশ্যই একটা নিয়ে নিব। তো সেই জন্যই সে এটা হচ্ছে গিফট করেছে। আর এটাও কিন্তু ছোট বড় করে সবভাবে আপনারা ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। আর অনেক আপুরে বলেছিল ব্রেসলেটটা একটু ক্লিয়ার করে যাতে আপনাদেরকে দেখায়, তো সেই জন্য দেখিয়ে দিলাম। তো সব মিলিয়ে আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।